আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sylheti blogger and cook. আমার আজকের নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। রাত ১টার দিকে মন চাচ্ছিল ঝাল ঝাল কিছু খাবো। আমি তৈরি করবো মাংসের কিমা পুরি। কড়াইটা বসিয়ে 5-6 টুকরা বুকের মাংস দিয়ে দিয়ে দিলাম পানি এবং সাথে দিয়ে দিলাম বন দিয়ে দিলাম এবং মাংসটাকে ভালো করে বয়েল করে জোড়া জোড়া করে নিলাম। আমি খামির তৈরি করব। দিলাম 2 কাপ ময়দা, পরিমাণ মতো তেল, 1 চিমটি লবণ এবং কুসুম গরম পানি দিয়ে ভালো করে মুদে নেব। মুদে নিয়ে তারপর 10 মিনিটের জন্য তেল মাখিয়ে রেস্টে রেখে দেব। চুলা একটি কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচানো এবং কাঁচামরিচ কুচানো। এগুলোকে একটু ভেজে নিয়ে দিয়ে দেব আমি মশলা। আমি মশলা নিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, মাংসের মশলা আর জিরা, পাঁচফোড়ন। এগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে দেব। এখন দিলাম জুড়ি করে রাখা মাংস। মাংসটাকে ভালো ভালো করে ভেজে নিয়ে দেবো মশলার সাথে। মাংসটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ধনিয়া পাতা। কোনো পানি দেওয়ার দরকার নেই, আপনারা লাগে তাহলে দিতে পারবেন, তবে না দেওয়াটাই ভালো। আমি পানি দিইনি। করে নেড়ে চেড়ে আমি পুরটাকে নামিয়ে নেব। এখন আমি তৈরি করে নেব পুরি। কীভাবে তৈরি করতেছি আপনারা ভিডিও দেখে বুঝে নেবেন। কিন্তু আমি হালকা গর্ত করে আমি মাংসের পুরটাকে ভিতরে দিয়ে দিলাম। আর পুরটা দিয়ে ভালো করে এটাকে আমি মুখটা বন্ধ করে নেব। আপনারা দেখেই বুঝে নিতে পারেন আমি কীভাবে মুখটা বন্ধ করে দিলাম। এখন ভালো করে মধ্যে নিয়ে এখন খাটের মধ্যে রেখে হালকা একটু তেল লাগিয়ে আমি এটাকে আস্তে আস্তে বেলে নেব। বেশি জোরে বেলতে যাবেন না, কারণ ভিতরে তো মাংসের পুর আছে, খুলে যেতে পারে। আস্তে আস্তে বেলে নেব আমি। আমার 2 কাপ ময়দায় প্রায় 8টা পুর হয়েছে, পুরি হয়েছে। এই তো পাতলা করে বেলে নেব। যত পাতলা করে বেলবেন তত আপনার পুরিটা ফুলে উঠবে। তৈরি করে নেব কাঁচামরিচের সস। আর দিয়ে দিলাম প্রায় 2 মুঠ কাঁচামরিচ, 2 মুঠ ধনিয়া পাতা, 4-5টা রসুনের কোয়া এবং 1 চিমটি পরিমাণ লবণ। হালকা একটু পানি দিয়ে আমি ব্লেন্ডার করে নেব। এই তো ব্লেন্ডার হয়ে গেছে। এখন একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম পুরি। এই এখন আস্তে আস্তে আমার পুরিটা ফুলে উঠবে সন্দেশের মতো। এটাকে 5 মিনিট উল্টে পাল্টে ভেজে নেব। কত সুন্দর ফুলেছে আমার পুরিটা। তো উল্টে পাল্টে ভেজে নেব।
এদিক ওদিক করে 5 মিনিটে আমার পুরিটা ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের মাংসের পুরি কিমা। দেখেন ভিতরটা কতটা ফুলকো হয়েছে। পুরিটা খুবই মজার ছিল, আর জাল জাল সসের সাথে খুবই ভালো লেগেছে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।